চাইতে এটাই হচ্ছে আমাদের জান, এটাই হচ্ছে আমাদের কোরআন।
একদম।
তো যিনি দিলেন আর যারা পড়বে, যতদিন পড়বে ততদিন নেকি পাবে। যদি
বলো, হ্যাঁ।
চেষ্টা এখানে কোরআন আছে, আর বাচ্চারা এখানে আপনাদের বাচ্চাদের সাথে কথা বলতে পারি আমি একটু?
বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো তোমার নাম কি?
নাফিসা খাতুন।
নাফিসা খাতুন। তোমার বয়স?
আমার বয়স বারো বছর।
আহ, কতদিন থেকে পড়ো এখানে?
এখানে আমি জানুয়ারি মাস থেকে পড়ি, মানে জি।
এই বছর থেকেই। এখানে পড়াশোনা কেমন হয়?
আল আল্লাহ দিশে অনেক ভালো হচ্ছে, আগামীতে অনেক ভালো হবে।
আহ, আহ, যাক ভালোই। আর এখানকার পরিস আহ, মানে পড়াশোনা বা এখানকার মানে জায়গাটা কেমন পছন্দ তোমার?
জি।
আহ,
চাইতে এটাই হচ্ছে আমাদের জান, এটাই হচ্ছে আমাদের কোরআন।
একদম।
তো যিনি দিলেন আর যারা পড়বে, যতদিন পড়বে ততদিন নেকি পাবে। যদি তিনি পৃথিবীতে নাও থাকে, কিয়ামত পর্যন্ত এই কোরআন শরীফ পড়া হয় তাহলে নেকি পাবে।
মাশাআল্লাহ, আজকে আমরা দেখতে পাচ্ছি ভাইজান নিজে কিন্তু কোরআনগুলো তুলে দিচ্ছে ছোট ছোট বাচ্চাদের, একদম ফুলের মতো তারা কিন্তু।
অনেক ভালো লাগছে, আমি এখানে এসে অনেক খুশি হলাম। আমি চাই প্রত্যেক মানুষ এইরকম উদ্যোগ নিক, এরকম পড়বেন আর এটাকে যত্ন করে রাখবেন। আর
তোমাদের ভালো লাগছে তো?
জি।
জি।